হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নতুন আলু আর ডিমের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। জানি না তোমরা এটা কখনো খেয়েছো কি না, কিন্তু এটা উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা রেসিপি। এটা বিয়ে শাদি যে কোনো উৎসবে এই ঘাটিটা রান্না করা হয়। তো এটাকে আলুর ঘাটিও বলে, আলুর ভাঙ্গাও বলে। তো যা হোক, আমি আজকে ডিম দিয়ে আলুর এই ঘাটি বা ভাঙ্গার রেসিপিটা খুব সহজভাবে তোমাদের দেখাবো। আর আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে ডিম আলুর ভাঙ্গা বা ঘাটিটা রান্না করব সেটা তোমাদেরকে দেখায়। এই রেসিপিটা করার জন্য আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে শীতের নতুন আলু নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই ডিম আর আলুটা একসাথে আমি একটা পাতিলায় করে চুলায় বসিয়ে দিলাম, দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে বলক তুলে নিব ভালো করে, তারপরে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। আলু সিদ্ধটা তোমরা কিন্তু প্রেশার কুকারেও করে নিতে পারো। তো যেহেতু ডিম সিদ্ধ করতে হবে তো একসাথে আমি সবটা করে নিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখো আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিব। ডিমের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার চাকু দিয়ে একটু করে কাট দিয়ে দিব, চার পাঁচটা কাট দিয়ে দিলাম দূরত্বে দূরত্বে। তো এভাবে কেটে দিলে পারে কি হবে, ডিমটা রান্না করার পরে এটার ভিতরে তেল নুন মশলাটা ঢুকে যাবে। তো ডিমটা আমি সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে নিলাম, নিয়ে সাইডে রেখে দিলাম। আর যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটা একটু হাত দিয়ে এভাবে চটকিয়ে নিব, ম্যাশ করে নিব, খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপর এটাতে আমি পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে সাইডে রেখে দিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এটাতে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এটার মধ্যে দুটা দারুচিনি, দুটা এলাচ আর এখানে দুটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে এটাকে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব, আর গরম মশলাগুলোকেও একটু ভাজবো যেন সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তিনটা কাঁচামরিচ এখানে মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভেজে নিব। বন্ধুরা, তোমরা আলুর তরকারি তো অনেক সময় অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু এই আলুর ঘাটি বা ভাঙ্গাটা এভাবে ডিম দিয়ে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই পছন্দ হবে তোমাদের। এটা ভাজা হয়ে গেছে। এখানে আমি এক চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ লবণ দিলাম। দিয়ে এটাকেও একটু তেলের সাথে চুলার আঁচ লো আঁচে রেখে ভেজে নিব।
এ সময় চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে হলুদ মরিচের ইটা পুড়ে যাবে বা একটু কালারটা নষ্ট হয়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু রান্না করে নিয়ে তারপর এখানে আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নিয়ে এরকম তেল ছেড়ে আসলে তারপর এখানে আমি যে আলুটা সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, হাত দিয়ে চটকে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে তারপর এটাকে রান্না করব। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখতে পারো। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবে না। ম্যাশ আলুটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে চুলার আঁচ লো আঁচে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। এদিকে রান্না হোক, আর একটা চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর এটাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে যে ডিমগুলো আমি হলুদ মরিচ লবণ লাগিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ খুব সুন্দর করে ভেজে নিব। তো আর ডিমটা ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ভাজবো। ডিমটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিব। আলুর ভাঙ্গাটা মোটামুটি দেখো রান্না হয়ে এসেছে। এটাকে আরেকটু রান্না করতে হবে যেন বয়েল বা সিদ্ধ আলুটা মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়, ফ্লেভারটা খুব ঢুকে যায়। আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। চুলার আঁচ লো আঁচে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় কষিয়ে নিয়েছি। তো এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা আলুর সাথে মিশিয়ে দেব। একবার এই ঘাটিটা বা ভাঙ্গাটা বানিয়ে খেয়ে দেখবে যে তোমাদের খুব পছন্দের একটা রেসিপিতে পরিণত হবে এটা, যে বারবার এটা বানিয়ে খাবে এরকমই একটা রেসিপি। তো পানি দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে এরপরে আমি যে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটা রান্না করে নিলাম। কিছু সময় পর ফিরে আসলাম, দেখো এটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে, ডিমটাও ভালোভাবে রান্না হয়ে গেছে আর আলুটা তো সিদ্ধই ছিল। তারপর এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি হাফ চামচ জিরার গুঁড়ো দিলাম এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আরও কিছু সময় এটাকে রান্না করব। এটা এরকমই হয় থকথকে, বেশি পাতলাও হয় না, বেশি ঘনও হয় না। এটা রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগে, ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। ভাত রুটি যে কোনো রেসিপির সাথে এটা খুব দারুণ লাগে। তো এটা নেড়ে নেড়ে শেষ মুহূর্তে নাড়তে হবে, নাহলে পারে নিচে লেগে যেতে পারে। আর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি।
তো নেড়ে নেড়ে কিছু সময় রান্না করে নিলাম। আর শেষ মুহূর্তে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দাও, বাস। এটার ফ্লেভারটা এত সুন্দর আসে, টেস্টটা এত সুন্দর হয়, ধনে পাতার কারণে আরও এটা টেস্টটা বেড়ে যায়। তবে ধনে পাতা হাতের কাছে না থাকলে না দিলেও কিন্তু এটার টেস্ট কম হবে না, এটার টেস্টটা এমনিই অসাধারণ। তারপর নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে এটা রেস্টে রেখে দিলাম। আর একটা বাটিতে এটা গরম গরম সার্ভ করে দিলাম। বন্ধুরা, গরম ভাতের সাথে দুপুরবেলা আজকে তো সেই রকমের জমে গেছে। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস করে জানাবে বেশি বেশি করে। আর আজকে যেভাবে সাপোর্ট করছো সব সময় এভাবে পাশে থাকবে, এটাই আশা করি। আবার দেখা হবে এইরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।